শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, কারণ আপনারা অনেকে, যেমন আমাদের জয়ন্তবাবু, সে আমাকে অনেকবার বলেছে, কাকিমা আমাকে একটা বড় ভিডিও দাও।
এটাতে উঠাবে নাকি? একটু এটাতে উঠাবে একটু ভাবে।
আর আমি অবশ্যই মানে সময় পাচ্ছি না যার জন্য আনতে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panchanan pramanik চ্যানেলে, আমি সুমিতা। তো অবশ্যই আজকের ভিডিওটা হচ্ছে খুব একটা অন্যরকম ভিডিও, সবাই দেখতে থাকুন ভালো করে।
আমার তো ভয় লাগছে খালি, আমার তো খালি ভয় লাগছে খালি।
অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে ভিডিওটা কি। আর আমাদের নতুন ঘরে দেখতে পাচ্ছ দোতলার উড়ে সিঁড়ি ওঠার জন্য সিঁড়ি অনেকটাই কাজ এগিয়ে গেছে।
দেখো এদিকে একবার।
তোমাদের দাদাভাই বলছে যে কি ভিডিও বানাচ্ছ? আমি বলি হ্যাঁ ভিডিওটা আজকে করি, কারণ অনেক দিন হয়ে গেল ব্লগ ভিডিও বানানো হয়নি। তো আমি চেষ্টা করেও পারছি না, কারণ শরীরটাও ঠিক সাথ দিচ্ছে না, শরীরটাও প্রচণ্ড শরীর খারাপ, কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, আর এই জন্যই আমাদের শরীরটা প্রচণ্ড খারাপ। তো তার মধ্যে হলেও আমাকে ভিডিও তো আমাকে দিতেই হবে, কারণ অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল করেছি, অনেক কষ্ট করে। সে কষ্ট আমি বলে বোঝাতে পারবো না, অনেক কষ্ট করলে তবে একটা কাজ হয়। সেরকম অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল বানিয়েছি, অনেক কষ্ট করে চ্যানেলটা মনিটাইজেশন করেছি, এমনকি সাথে সাথে পয়সাও আমার মানে টাকা পয়সাও উপার্জন করছি, যেটা আমি আমাকে খুব ভালো লাগছে। তো আপনাদের ভালোবাসা ছাড়া কিছুতেই আমি আমার চ্যানেল মনিটাইজেশনও করতে পারতাম না, বা আমার চ্যানেলে ভিডিও আমি আনতেও পারতাম না, বা আমি কিছু শিখতে পারতাম না। আপনাদের কাছে এসে আমি অনেক কিছু শিখেছি, আর আরও আরও অনেক অনেক কিছু শিখতে চাই, যেটা এখনও কিছু জানি না। তো অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিতে পেরেছি আমার চ্যানেল থেকে বা আমার ভিডিও থেকে। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এত সব কিছু। তো অবশ্যই আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের বাড়িতে নতুন সিঁড়ি, যে সিঁড়িটা একটা ছিল আপনারা সবাই দেখেছিলেন, সেই সিঁড়িটা আমাদের যে কোনো কারণে সিঁড়িটা আমাদেরকে বের করে দিতে হয়েছে, কারণ সেই সিঁড়িটা আমাদের জন্য ঠিক ছিল না, সুটেবল ছিল না, যার জন্য এখন একটা নতুন সিঁড়ি বানিয়েছি। এই সিঁড়িটা, এটা একটা নতুন সিঁড়ি, আর এই সিঁড়িটা এসছে কত আছে এক কুইন্টাল?
এইটা এখন ওটা বলা
এর উপরে আরো আরো স্টিল লাগবে না?
ও আরও মানে যখন সিঁড়িটা উপরে লাগানো হয়ে যাবে, আপনারা তো দেখেছিলেন একটা নতুন অন্য সিঁড়ি ছিল, সেই সিঁড়িটাকে আমরা বের করে দিয়েছি, কেন অনেক ওয়েট হচ্ছিল।
ওই তো।
আর এই সিঁড়িটা এখন নতুন স্টিলের আনা হয়েছে, আর এই সিঁড়িটা এখন লাগানো হবে, আজকেই লাগানো হয়ে যাবে।
এখন এটা এটা এক কুইন্টাল কুড়ি কিলো হলেও কি আছে, এর উপরে ফের ধরবার জন্য দু সাইডে হবে না, আরও মানে হয় তিরিশ কিলো ওজন বাড়বে আরও।
ওই সাইডে ধরে ধরে উঠার জন্য, তো সাইডে ধরে ধরে উঠার জন্য আরও স্টিলের লাগানো, মানে একটা বাড়ি বানাতে গেলে অনেক খরচ, তাও মনের মতো পারা যাবে না, শুধু মন থেকে মনে হয় যে আরেকটু করলে ভালো হয়, কিন্তু যতটা যতটা সামর্থ্য ততটাই, কিন্তু এই এতটা হবে বলে আমি ভাবতে পারিনি।
হ্যাঁ, ওটা ওইখানে লাগাবার পর হবে আরো।
যাক, সেটাও তোমাদের ভালোবাসা, গোপাল সোনার আশীর্বাদে হচ্ছে। পুরোটাই ফিটিংস হোক, তারপরে দেখা যাবে। এখন তো এইরকম হচ্ছে, তারপরে কীরকম হয় যখন লাগানো হবে তখন দেখানো যাবে। হ্যাঁ, সিঁড়িটা তো চলে এসেছে, এবারে জেন্ডাল কোম্পানির স্টিল, তো অবশ্যই ভালো কোম্পানির।
এই এই যে জেন্ডার জেন্ডার লেখা আছে না,
তো যখন সিঁড়িটা লাগানো হবে অবশ্যই পরের ব্লগে আমি দেখাতে পারবো। তো আজকে আমি যখন ভিডিওটা কমপ্লিট করি তখন কিন্তু আমার তখনও লাগানো হচ্ছিল না, যার জন্য আমি দেখাতে পারলাম না। পরের ব্লগে অবশ্যই অবশ্যই শেয়ার করব কিভাবে আমাদের ঘরের ভিতর কালার হয়েছে, কিভাবে কি হয়েছে সব কিছু শেয়ার করব। আর এখানে না আমি মানে কি ছোলা মুড়ি ওইসব খেতে দিতে এখানে দুধ পড়ে যাচ্ছিল,
দুধটা পড়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে এসে জালটা কমানোই ছিল, নাহলে পড়ে যেত দুধটা।
তিনশো চার।
আর একটু ক্লিপটা নিয়েছি বাইরের থেকে, তখন তারা ফিটিংস করছিল, তো দেখতেই পাচ্ছ সিঁড়িটা লাগানো হয়েছে। তো হ্যাঁ, আমিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ ওই যে সিঁড়িটা নিচে থেকে রাস্তা থেকে দেখতে পাচ্ছি আমাদের বাড়িটা। তো তিনশো চারের গ্রেড এই সিঁড়ির যে কোয়ালিটি, তো মানে স্টিলের যে কোয়ালিটিটা, তো অবশ্যই আমি আপনাদেরকে পরের ভিডিওতে পুরো ডিটেলস দিয়ে দেবো কীভাবে লাগানো হয়েছে, কিভাবে কি হয়েছে। তো আমি এখন চা বানাচ্ছি, সবাই চা খাবে, অনেকজন মিস্ত্রি লেবার অনেকজন লেগেছে। দেখতে পাচ্ছ পুরো একটা ক্যান ভর্তি চা করেছি, এই এতটা চা যাবে সবাইয়ের কাছে, সবাই খাবে। আর বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টের ভিডিও এটা, তোমরা আমাকে চেয়েছো যে দিদিভাই, দাদাভাই, কাকিমা, কাকু আপনারা আরেকটা ভালো ভিডিও নিয়ে আসুন, বড় ভিডিও যেটা আমরা দেখতে চাই। তো অবশ্যই আপনাদেরকে অনেক ভালোবাসা, আর জয়ন্তবাবু তোমাকেও অনেক ভালোবাসা, তুমি এইভাবে কমেন্ট করছো ভিডিও দেখার জন্য, আমাদের ভিডিও দেখার যে এতটাই আগ্রহ, সত্যি আমরাও খুব খুশি আমাদের পরিবারের তরফ থেকে। আপনাদের সবাইকে বা জয়ন্তবাবু তোমাকেও শুদ্ধ সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই যে সন্ধেবেলায় বাচ্চাদের বায়না চাউমিন করে দিতে হবে, তাই এই যে সামনেই তো দোকান আমাদের, চাউমিন কিনে নিয়ে আসলাম আর সন্ধেবেলায় চাউমিন বানাচ্ছি, সবাই মিলে চাউমিন খাবো। তো সব দিনই তো অন্যান্য টিফিন হয়, তো বাচ্চাদের বায়না, বাচ্চাদের তো একটুখানি মন রাখারও জন্য কিছু বানাতে হয়। তো তোমাদের দাদাভাই না বলেছিল চাউমিনটা খাওয়া ভালো না, যেহেতু ছেলের এখন পরীক্ষা, তাও একটু মাঝে মাঝে একটু বানালাম যাতে ছেলেরাও একটু ভালো লাগে তাদের খেতে। সবসময় তো একরকম ভালো লাগে না, সবাইকেই একই অবস্থা। তো শরীরটাও ভালো নেই, তার মধ্যে দিয়েও কিন্তু আমি সবাইয়ের খেয়াল রেখেছি, বন্ধুদের খেয়াল রেখেছি, ছেলে মেয়েদের খেয়াল রেখেছি, দাদা ভাইয়ের খেয়াল রেখেছি।
মোটামুটি
অবশ্যই আমার গোপাল সোনা, তারও জন্য সব কিছুটা সকালে ভোগ সব কিছুটাই হচ্ছে।
বিরাট ব্যাপার।
আর এই যে রান্নাবান্না করে নিয়ে
চাউমিন বানিয়ে দিতে খুব খুশি বন্ধুরা। তোমরা কি চাউমিন খাবে? এই দেখো কত চাউমিন দেখতে পাচ্ছ, চাউমিনগুলো কত সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে আর খুব ভালো হয়েছে চাউমিনটা। জানি না খেতে কতটা সুন্দর হয়েছে, একটু বিট নুন দিলে ভালো হতো না। এই দেখে দেখো
বিট নুন, গোলমরিচ গুঁড়া এইসব দিতে হয়।
আমি চামচ নিলে এই তো এখানে লঙ্কা আছে, খাও,
কেটে দাও,
নিয়ে নাও এখান থেকে। এই তো লঙ্কা, না নিয়ে নাও, বেশি লঙ্কা খেতে হবে না, ঝাল লাগবে।
জল খাবি তুই তখন বেকার।
হুম, আমিও কেন দেরি করছি বলো, আমাকেও তো খিদা পাচ্ছে, আমিও নিয়ে নিচ্ছি একটু। তোমরা খাচ্ছ আর আমি খালি ঢোক গিলছি। আর এই যে চাউমিন, কে চামচ আনে এখন, অনেক খিদা পাচ্ছে। চামচ আছে এখানে, তো চামচই খাই। চামচ নিয়ে এসছে। ছেলে মেয়েগুলো সব কাজের, সব কাজের। ওই দেখো সব খেতে বসেছে, আর আমি খাই এখন, আমাকেও খুব খিদে পাচ্ছে। তোমাদের খাওয়া রেখে আমাকেও খিদে পাচ্ছে। তুমি একটু নিয়ে নাও না।
এদেরকে দে।